কে আছেন দর্শক, আপনার নাম বলেই প্রশ্ন করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম নয়ন আচার্য,
দর্শক আমরা শুনছি আপনাকে,
বাংলাদেশ থেকে ফোন দিছি।
সমস্যাটা বলুন।
ম্যাম, আমার প্রশ্ন হচ্ছে, আমার হচ্ছে ফুসফুসে ইনফেকশন হয়েছে, হ্যাঁ, এখন সেফিক্সিম ওয়ান গ্রাম দিচ্ছে, এটা কি সাত সাত দিন দেওয়ার জন্য বলছে, এখন কি যদি সমস্যা পরিবর্তন হয় এটা কি আরো কি বাড়ানো যাবে?
আহ দর্শক আরেকটু কি স্পষ্ট করে আরেকবার বলা যায় কষ্ট করে? আমরা আসলে বুঝতে একটু সমস্যা হচ্ছে, হয়তো নেটওয়ার্ক প্রবলেম।
ও আচ্ছা, মানে ফুসফুসে সংক্রমণ হয়েছে কি, যে ইনফেকশন হয়েছে, তখন যে বক্ষব্যাধি হাসপাতাল থেকে সেফিক্সিম ওয়ান গ্রাম দিছিল
আচ্ছা, জি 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 জি
সাত দিন দেওয়ার জন্য। এখন অবস্থা পরিবর্তন না হলে কি দিন কি আরো বাড়ানো যাবে?
কি ওষুধ খাচ্ছেন আপনি? আপনি একটু জানাবেন? আপনার ফুসফুসে সংক্রমণ হয়েছে বলছেন এবং এনজিওগ্রাম করার পরামর্শ দিয়েছে, তো এখন কি ওষুধ খাচ্ছেন?
এই মন্টেলুকাস্ট আর হচ্ছে ডক্সিসাইক্লিন আর হচ্ছে আর ওই ওই প্রেশার ওষুধ আর হচ্ছে গ্যাস্ট্রিক আর ওই যে সেফিক্সিম ওয়ান গ্রাম ইনজেকশন।
জি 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 দর্শক, জি আমি বুঝতে পেরেছি আপনি কিছু ওষুধ খাচ্ছেন, মন্টিন খাচ্ছেন, ডক্সিসাইক্লিন খাচ্ছেন।
জি না, ঠিক আছে।
তো এই মুহূর্তে আসলে আপনার সমস্যাটা কি? এই ওষুধগুলো কন্টিনিউ করবেন নাকি বন্ধ রাখবেন, এটি জানতে চান?
জি জি, এখন কি আর কয়েকদিন কন্টিনিউ করবো নাকি বন্ধ করে দেবো?
জি জি কতদিন হয়েছে? সাত দিন খেয়েছেন, রাইট?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাম।
আপনি তো সাত দিন খেয়েছেন ওষুধগুলো।
হ্যালো।
জি, আপনি সাথেই থাকুন, আমরা আলোচনা করছি বিষয়টি নিয়ে। যে বিষয়টি বলছে।
জি, উনি যেটা বলেছেন খুব সম্ভবত ফুসফুসে কোনো ইনফেকশন হয়েছে।
হুম হুম
প্রথমত তাকে সাত দিনের ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক্স দেওয়া হয়েছে।
হুম হুম
তা আমার মনে হয় ওনার যদি এই অ্যান্টিবায়োটিক্সে উন্নতি হয়ে থাকে আরও সাত দিন দেয়া যেতে পারে, কিন্তু মন্টিলুকাস্ট এবং ডক্সোফাইলিন এগুলো পুরো শীতকাল জুড়েই খাবেন।
আচ্ছা,
আর সাত থেকে দশ দিন পরে উনি একটা এক্স রে করে যে ডাক্তার সাহেব তাকে অ্যাডভাইস করেছেন তাকে দেখালেই সবচেয়ে ভালো।
হুম হুম নিশ্চয়ই। এবং স্যার আসলে উনি বলছিল যে উনি একটু কনফিউজড, বক্ষব্যাধি হাসপাতালে গিয়েছিল, সংক্রমণ হয়েছে, যে ওষুধগুলো খাচ্ছে আরো কন্টিনিউ করবে কিনা। তার মানে পরামর্শ থাকবে চিকিৎসকের পরামর্শ মেনে অবশ্যই আরো সাত দিন কন্টিনিউ করতে পারে।
রাইট, জি, সাত দিন করতে পারে,
এবং যেহেতু ফুসফুসের সংক্রমণ, ওই যে দুটো ওষুধ, প্রথম দুটোর কথা বলছিল যে মন্টিলুকাস্ট বা মন্টিয়ার বা মোনাস, এই ধরনের ওষুধগুলো এবং
সবসময় কন্টিনিউ করবে।
পুরো মাস জুড়ে কন্টিনিউ করবে।